ইহান, এই দেখো তোমার জন্য কি চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো।
খুলে দাও মা, মা খুলে দাও, দুটো দুটো খুলে দাও, দুটো খুলে দিয়ে এটা খুলে, এটা এটা খুলো, এটা খুলে দাও, এটা খুলো, এটা খুলো।
কি চকলেট বলো তো এটা?
কি চোখে গো
এটা রোজ চকলেট। দাঁড়াও, ওইভাবে খুলে না। এটা কে কিনে দিল তোমাকে?
পাপা? এটা এটা খুলো,
পাপা কিনে দিয়েছে তো। রোজ চকলেট কে খাবে এটা?
আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, চলো খুলে দিচ্ছি। ইহান, এই দেখো তোমার জন্য রোজ চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, নিয়ে যাও।
খুলে দাও, এটা খুলো, খুলে দাও মা, এটা খুলে দাও।
ইহান, এই দেখো তোমার জন্য লেস নিয়ে এসেছি দু প্যাকেট, তাড়াতাড়ি এসো, নাহলে আমি খেয়ে নেব।
এটা খুলে খাবো না,
ইহান, এই দেখো তোমার জন্য বল চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, ফার্স্ট, তাড়াতাড়ি।
খাবো না।
ইহান, এই দেখো তোমার জন্য জেলি চকলেট এনেছি, তাড়াতাড়ি এসো, নাহলে আমি খেয়ে নেবো। আমি কিন্তু সত্যি খেয়ে নেবো, এসো তাড়াতাড়ি, ফার্স্ট। ঠিক আছে, সরি সরি সরি, না না, ঠিক আছে, সরি, ঠিক আছে, সরি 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 সরি, আর নয় আর নয়, তাই লাস্ট। যা। কি খাচ্ছ?
চকলেট।
জেমস চকলেট। এখন যাই। ইহান জেমস চকলেট খাচ্ছে। চকলেটটা খুব সুন্দর করে গুছিয়ে খেতে জানে। ভাত আর দুধ খেতে গেলে গায়ে জ্বর।
একটা বল, একটা
এটা কি চকলেট?
এটা চক চক প্যাকেট।
চোখ চকলেট, ব্যাট চকলেট।
আমাকে একটু দেবে না?
না।
কেন?
হুম, তোকে দিচ্ছ
আমি তোমাকে চকলেট দিচ্ছি না?
না।
দিলাম তো।
দিচ্ছ না।
দিলাম তো।
দিচ্ছ না।
দিলাম তো।
না।
আমার অনেক চকলেট আছে, আমি একটাও দেবো না তোমাকে।
দিচ্ছ না।
দেবো না।
না, আমার দুটো সরকার আছে।
আমার দশটা চকলেট আছে। ঠিক আছে ঠিক আছে, স্টপ, ক্যাসেটটা চুপ করাও। কোনো ক্যাসেট বেজে গেলে আর থামতে চাইবে না।